আল্লাহর ওলি আজ অন্ধকার কবরে শায়িত আছেন মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি। কত বড় আল্লাহর ওলি গো! আজ অন্ধকার কবরে চলে গেছেন। কবরে যাওয়ার কয়েক মাস কি বছর খানে পরে হঠাৎ করে দেখা গেল কবর থেকে মিশকের ঘ্রাণ পাওয়া যায়। পত্রিকার মধ্যে হয়তোবা দেখেছেন, মানুষগুলি লাইন দিয়া হাজার হাজার মানুষ সেখান থেকে মাটি নিয়ে যাইতেছে। বর্তমানের বড় বড় ওলামায়ে কেরাম সেখানে হাজির হয়ে গেলেন। পুরা হাটহাজারী মেখল এলাকাটা আতরের ঘ্রাণে ছড়ায় গেল। মাটি নাকে লাগায় শুধু আতরের ঘ্রাণ পাওয়া যায়। আল্লাহর ওলিরা সব এক জায়গায় বসে কান্দে না, দোয়া করেন, আল্লাহ তুমি ঘ্রাণটা বন্ধ করে দাও, না হয় বেদাতের এখান থেকে সূত্রপাত হবে। কিন্তু বেদাত যদি চালু হয়, আস্তে আস্তে সব মানুষ আমলের ক্যান্সারে ভুগবে, কারণ বেদাতের মধ্যে হেদায়াত কখনো নাই। निकलेगा जमानाए आखिर अहले बिदआत, निकलेगा जमानाए आखिर अहले बिदआत, इस्लाम में नई नई बातें करे ईजाद, इस्लाम में नई नई बातें करे ईजाद। आए बंदाए खुदा रहो हर दम में तू होशियार, आए बंदाए खुदा रहो हर दम में तू होशियार, बिदआत का जो बदबू करे तुमको ईमान बर्बाद, बेदात का जो बदबू करे तुमको ईमान बर्बाद। বেদাতের বদবু তোমার ইমান ধ্বংস করে ফেলবে। বেদাতের ভিতরে হেদায়াত নাই, এজন্য সাবধান। জিকিরের নামে লেডিস আর জন্ডিস এক জায়গায় পর্দা ফাঁক কইরো না। জিকির করো, জাকের পার্টি নাম লাগবে তো জাকিরিন হয়ে যায় না। বান্দার জিহ্বার সাথে আর সিনার সাথে যখন মিল হয়ে যাবে শরীয়তের পর্দায়, শরীয়তের লাইনে যখন বান্দার সিনা আর জিহ্বা এক হয়ে যাবে, তখন আমার মাওলার রহমত আসবে, তখন আল্লাহর আদালতে বান্দার নামটা জাকিরিন লেখা হয়ে যাবে। জিকরে হক।